জয় হিন্দ বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে খুব গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আমি তোমাদের সাথে আলোচনা করব যে time table. জীবনে সাকসেসফুল হতে গেলে তোমাকে যে কোনো একটা টাইম টেবিলকে ফলো করতে হবে। সে তুমি যে কোনো ফিল্ডে হও না কেন, তুমি একাডেমিক লেভেলে হও কিংবা তুমি কম্পিটিটিভ লাইনে হও, যে কোনো ফিল্ডে তুমি যদি সাকসেসফুল হতে চাও তোমাকে একটা টাইম টেবিলকে ফলো করতেই হবে। আমরা অনেকেই ভাবি যে সারাদিন হয়তো বই পড়লে আমরা খুব ভালো ফল পাবো, কিন্তু না বন্ধুরা, তোমার জীবনে ব্রেক দরকার, খেলাধুলো দরকার, সব আড্ডা, ইয়ার্কি, বন্ধুদের সাথে, আবার কি ফ্যামিলিকে টাইম দেওয়া, প্রত্যেকটা পার্ট খুব ইম্পর্টেন্ট। আজকের এই টাইম টেবিলটা তোমরা একদম নোটবুকে নোট ডাউন করো। আজ থেকে ঠিক এক বছর পর্যন্ত তোমরা এই টাইম টেবিলটা ফলো করো। আশা রাখছি তোমাদের লাইফে যত প্রবলেম আছে সব কিছু সলভ হয়ে যাবে। মন দিয়ে তাহলে আজকে টাইম টেবিলটা দেখো। আমরা যে কোনো জায়গায় যাই, আমরা একটা শপিং মলে গেলেও যখন একটা আমরা শার্ট কিনি, কত কিছু ভেবে কিনি, এই রংটা আমার গায়ে স্যুট করবে কিনা, এই শার্টের সাথে একটা যখন আমরা প্যান্ট কিনি সে একই রকম আমরা ম্যাচিং ম্যাচিং করে পরি। তাহলে আমরা পড়ার ক্ষেত্রে এত আমরা নেগলিজেন্সি কেন করি? সঠিক প্ল্যানে তুমি যদি এগো, সঠিক time table তুমি যদি ফলো করো, তুমি জীবনে সাকসেসফুল হবে। শুরু করছি তাহলে আজকের ভিডিও, যে বই পড়ার সঠিক time table কোনটা হতে পারে। ফার্স্ট টাইম বলে রাখি যে আমি এই সমস্ত টাইম টেবিলটাকে তিনটে স্লটেই ভাগ করেছি। প্রথম যে স্লটটা আছে সেখানে আমি ফার্স্ট দেখো আমি লিখেছি যে সকালে তোমাকে ঘুম থেকে উঠতে হবে ঠিক ছটার সময়। ছটার পরে যারা ঘুম থেকে উঠছো তারা এখন থেকে সাবধান হয়ে যাও যে যখন তুমি ঘুম থেকে উঠছো লেট করে, তোমার দিনটা কিন্তু লেট করে শুরু হচ্ছে। যারা সকাল সকাল ঘুম থেকে উঠছে ওরা কিন্তু অনেকটা অ্যাডভান্টেজ পাচ্ছে। আর তাছাড়া তোমার নিজেকে চেনার জন্যে, নিজেকে জানার জন্যে সব থেকে বেস্ট সময় হচ্ছে ভোরবেলার যে মোমেন্টটা হয়, একদম চারি সাইড তোমার নিস্তব্ধ থাকে, তখন তুমি এবং শুধুই তুমি, নো ডিস্টারবেন্স, একদম নিরিবিলি তুমি আছো, তোমাকে তুমি ভালো করে চেনো আগে। সকাল ছটা থেকে আটটা এই যে টাইমটা আমি রেখেছি, এই টাইমটা তুমি ঘুম থেকে উঠছো, ফ্রেশ হচ্ছ, ফ্রেশ হয়ে তুমি মর্নিং ওয়াকে যাচ্ছ, তুমি এক্সারসাইজ করছো, তুমি যোগা করছো। বন্ধুরা, yoga is the most important part of our life. Yoga করলে তুমি তোমার নিজেকে চিনতে পারবে। যখন তুমি দশ থেকে পনেরো মিনিট একদম নিস্তব্ধ একটা পরিবেশে এক মনে তুমি ধ্যান করছো, তোমার মনের মধ্যে যেসব অশান্তিগুলো চলছে সেইগুলো তোমার ব্রেন আস্তে আস্তে করে সলভ করবে। তাহলে মোস্ট ইম্পর্টেন্ট পার্ট কিন্তু আমাদের যোগা করা। অবশ্যই সবাই যোগা প্র্যাকটিস করো। নিজেকে নিজে চেনা ভীষণ দরকার, ভীষণ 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 দরকার, ঠিক আছে? এই ছটা থেকে আটটা পর্যন্ত তুমি তোমার শারীরিক অ্যাক্টিভিটি রাখছো, আর ঠিক সকাল আটটা থেকে শুরু করে সাড়ে দশটা পর্যন্ত তুমি বই পড়বে। এবার বই আমি কি পড়বো, মোস্ট ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে এইটাই যে আমি সকাল আটটা থেকে নটা পর্যন্ত আমি যে এক ঘন্টা সময় পাচ্ছি, গতদিন আমি যা পড়েছি তার আমি রিভিশন করব।
রিভিশন ছাড়া কখনো তুমি সামনের দিকে এগোতে পারবে না। এক ঘন্টা তুমি রিভিশন রাখছো, পরের যে তুমি এক থেকে দেড় ঘন্টা সময় পাচ্ছ, সেই এক থেকে দেড় ঘন্টায় তুমি যে সাবজেক্টে সব থেকে বেশি ভালো লাগে, ধরো তুমি ম্যাথ করতে তোমার সব থেকে বেশি ভালো লাগে কিংবা জিআই করতে ভালো লাগে, মেবি তোমার জিকে পড়তে খুব ভালো লাগে, তুমি সেই সাবজেক্টটাই পড়ো। দিনের শুরুটা তোমার যেটা স্ট্রং জোন আছে তুমি সেখানে দাও, তাহলে তুমি কি করবে, তোমার মধ্যে একটা কনফিডেন্স বিল্ড হবে। এবার যদি দিনের শুরুতেই মেবি তোমার জিকে পড়তে একদম বোরিং লাগে, সেই জিকে সাবজেক্ট নিয়ে তুমি যদি বসে যাও তাহলে তোমার দিনটা একদম ডিমোটিভেট হয়ে যাবে। মেবি তোমার ম্যাথ করতে একদম বোরিং লাগে, সকালে তুমি যদি ম্যাথ প্র্যাকটিস করা আরম্ভ করো তাহলে তুমি ডিমোটিভেট হয়ে যাবে। সকালে সেই জিনিসটা করো যেটা তোমার করতে সব থেকে বেশি ভালো লাগে, যেটা করে তুমি সব থেকে মানসিক শান্তি পাও। এই যাচ্ছে সকাল সাড়ে দশটা পর্যন্ত। আর সকাল ঠিক সাড়ে দশটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত আমি রেখেছি তোমার খাওয়ার সময়, তোমার স্নান করার সময়, এই সময়টা। এই যাচ্ছে প্রথম স্লট। নেক্সট আমি আসি সেকেন্ড স্লট। সেকেন্ড স্লট শুরু হচ্ছে ঠিক দুপুর বারোটার থেকে। ঠিক দুপুর বারোটার সময় তুমি বই নিয়ে বসবে। যাদের টিউশনি পড়া থাকে তাদের ক্ষেত্রে আলাদা বিষয়, তারাও কিন্তু ওরা পড়তেই যাচ্ছ। যাদের কলেজ আছে তারাও তুমি কিন্তু পড়তে যাচ্ছ, তাদের কিন্তু এই বারোটার থেকেই সময়টা আরম্ভ হচ্ছে। বারোটা থেকে শুরু করে আড়াইটে বা তিনটে পর্যন্ত তুমি টানা বই পড়ছো, ঠিক আছে। আর এইখানে তুমি কি প্র্যাকটিস করছো, এই জায়গাটা মোস্ট ইম্পর্টেন্ট, তুমি বিভিন্ন ধরনের সেট প্র্যাকটিস করছো। বন্ধুরা, সাফল্যের চাবিকাঠি হচ্ছে সেট প্র্যাকটিস। তুমি যত সেট প্র্যাকটিস করবে তত তুমি তোমার ইমপ্রুভ দেখতে পারবে, ঠিক আছে। প্রথম এক ঘন্টা অর্থাৎ বারোটা থেকে একটা বা দেড়টা পর্যন্ত তুমি একটা সেট দিলে। এবার কি সেট দেবো? যে কোনো সেট, যে কোনো সেট। যদি তুমি নিতান্ত সেট না পাও, তোমাদের যে মাধ্যমিকের যে টেক্সট বুকটা আছে সেটাকে তুমি আবার সলভ করো। খুব ভালো ভালো স্ট্যান্ডার্ড কোশ্চেন ওখানে থাকে, তুমি ওটা আবার সলভ করো। তাহলে এক থেকে দেড় ঘন্টা হচ্ছে তোমার সেট প্র্যাকটিস। এরপরে যা তুমি এক থেকে দেড় ঘন্টা পাচ্ছ সেটা এই সেটটা তুমি যে প্র্যাকটিস করলে তার সম্পূর্ণ ডিটেলসে তুমি অ্যানালাইসিস করছো, কোথায় তোমার নেগেটিভ যাচ্ছে, কোথায় তুমি পারছো না, কোন টপিকে তুমি আটকে যাচ্ছ, ম্যাথের কোন প্যাটার্নটা তুমি পারছো না, জিকের কোন টপিকটা তোমার এখনো পর্যন্ত উইক জোন আছে, তুমি নোট ডাউন করো। এই যাচ্ছে আড়াইটা থেকে তিনটে। এইবার তিনটে থেকে সাড়ে তিনটে পর্যন্ত আমি রেখেছি খাওয়া দাওয়ার সময়, ঠিক আছে। তুমি এই সময়টা খাওয়া দাওয়া করছো, ঠিক সাড়ে তিনটে থেকে সাড়ে চারটে পর্যন্ত এই যে এক ঘন্টা সময় পাচ্ছ, তুমি খাওয়া দাওয়ার পরে হালকা তুমি রেস্ট করতে পারো। রেস্ট বলতে সেই নাক ডেকে ঘুম না, কিন্তু তুমি ফোনটা নিয়ে একটু ঘাটলে, তারপরে তুমি আরও যেসব অ্যাক্টিভিটিগুলো আছে তুমি আধা ঘন্টার মতো তুমি একটু রেস্ট নিলে বা হালকা তোমার একটা হালকা একটা ঘুম হলো, ঠিক আছে। কিন্তু সেই গভীর যে নাক ডেকে ঘুমটা আমি কিন্তু এখানে একদম বলছি না, ঠিক আছে। এরপরে সাড়ে চারটে থেকে ছটা পর্যন্ত আমি রেখেছি খেলা করা। খেলা বিকেলে যে কোনো খেলা, তুমি ক্রিকেট খেলো, ফুটবল খেলো, আউটডোর গেম খেলো। সাড়ে চারটের পর তুমি আর ঘরের মধ্যে থেকো না, তুমি বন্ধুদের সাথে আড্ডা মারো, নিজের পরিবারকে তুমি সময় দাও, মোস্ট ইম্পর্টেন্ট পার্ট। আমরা কি করি অনেক সময় দৈনিক ব্যস্ততার জন্য আমাদের পরিবারকে আমি সময় দিতে পারি না। তো এই সময়টা অর্থাৎ সাড়ে চারটা থেকে ছটা পর্যন্ত তুমি খেলা করো, তুমি বন্ধুদের সাথে একদম বিন্দাস আড্ডা মারো, তুমি ঘুরতে যাও, তুমি তোমার ফ্যামিলিকে সময় দাও। এই যাচ্ছে সাড়ে চারটে থেকে ছটা পর্যন্ত। এবার ছটা থেকে সাতটা পর্যন্ত যে টাইমটা আছে তুমি বাড়িতে ফিরে আসো, তুমি ফ্রেশ হচ্ছ, তুমি হালকা কিছু টিফিন করছো। ঠিক সাতটার থেকে তোমার থার্ড স্লট শুরু হচ্ছে। ঠিক সন্ধ্যা সাতটা বাজবে, দুনিয়া গেয়া ভারবে। পৃথিবীতে কে কোথায় আছে আমি কিছু জানি না, আমি আর আমার সামনে বই, এই দুটো জিনিস একদম মনে রাখো। ঠিক সন্ধ্যে সাতটা আমি বই পড়তে বসবো। সারাদিন আমি কি করলাম, কে কি বললো, যত নেগেটিভিটি আছে, যত আড্ডায় আর কি আমাদের সব শেষ হয়ে গেছে। এইবার আমাদের পড়ার সময়, আসল পড়া তোমার কিন্তু এইখানে হবে। নতুন যে তোমাদের পড়াগুলো সেগুলো কিন্তু ঠিক সন্ধ্যে সাতটার থেকে আরম্ভ করে সাড়ে দশটা, এই যে সাড়ে তিন ঘন্টা তুমি না ফোন ঘাঁটবে না কিছু করবে। যারা অনলাইনে বই পড়ছো ওদের ব্যাপারটা আলাদা, কিন্তু যারা অফলাইনে বই পড়ছো তারা এই সন্ধ্যা সাতটা থেকে সাড়ে দশটা পর্যন্ত এর মধ্যে কোনো ডিস্টারবেন্স তুমি রাখবে না, তুমি আর তোমার বই, ঠিক আছে? এর মধ্যে কি তুমি ভাগ করে নেবে যে এক ঘন্টায় ম্যাথ করলাম, এক ঘন্টায় আমি জিআই করলাম, দেড় ঘন্টা আমি জিকে পড়লাম, আবার আমি ইংলিশ পড়লাম, ঠিক আছে? এইভাবে কিন্তু ভাগ করে নেবে। এক টানা কখনোই তুমি বই পড়বে না। তুমি এক ঘন্টা বই পড়লে তুমি হালকা দু মিনিট থেকে তিন মিনিটে তুমি একটা ব্রেক নিলে, ব্রেক নিয়ে এসে আবার তুমি বই পড়তে বসলে, ঠিক আছে? এইভাবে তুমি ঠিক তিন থেকে সাড়ে তিন ঘন্টা রাত্রেবেলা তুমি বই পড়ছো। ঠিক সাড়ে দশটা থেকে এগারোটা পর্যন্ত আমি রেখেছি রাত্রেবেলা খাওয়ার সময়। এগারোটার সময় তুমি ঘুমিয়ে পড়ো। বন্ধুরা, ঘুম হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট পার্ট। যদি তোমার রাত্রেবেলার ঘুমটা ঠিকঠাক না হয়, পরের দিন সকালবেলা তুমি উঠতে পারবে না, আর যদিও বা ওঠো তোমার এনার্জি লস লাগবে। এই জন্য কেউ লেট নাইট করবে না, আমার অনুরোধ থাকলো। আজকের পর থেকে যারা এতদিন যা করেছো করেছো, কিন্তু আজকের পর থেকে কেউ আর লেট নাইট করবে না। চেষ্টা করবে এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যে ঘুমিয়ে যাওয়ার, আর ঘুমানোর ঠিক দশ পনেরো মিনিট আগের থেকে ফোন ইউজ করবে না। তার আগে পর্যন্ত তুমি ফোন ইউজ করো, তারপর থেকে আর ফোন ইউজ করবে না। ঠিক এগারোটা থেকে সকাল ছটা পর্যন্ত তুমি হচ্ছে ঘুমাবে। এই যাচ্ছে তোমার সম্পূর্ণ দিনের time table. এই টাইম টেবিলটাকে তুমি ফলো করো, বেশি না ছ মাস তুমি ফলো করো, দেখবে তুমি সুফল পাবেই পাবে। আর যখনই বই পড়তে বসবে একদম ফ্রেশ হয়ে বসবে। এই না যে আমি হাটে বাজারে গেছি, মাঠে আমি খেলা করতে গেছি, দৌড় মেরে আমি এসে বই পড়তে বসে গেলাম, একদমই না। বই পড়া কিন্তু একটা আরাধনা টাইপের, একদম ফ্রেশ হয়ে হাত মুখ ধুয়ে ঘাড়ের গোড়ায় জল টল দিয়ে একদম ফ্রেশ হয়ে তুমি বই পড়তে বসো, দেখো তোমার বই পড়তে ভালো লাগবে। দেখো যে কোনো জিনিস নিজের মধ্যে গ্রহণ করতে সময় লাগে, তুমি যে কোনো রুটিন ফলো করতে তোমার সময় লাগে। এই যে রুটিনটা আমি আজকে দিলাম, তুমি ফার্স্টের এক সপ্তাহ মনে হয় তোমার ভীষণ কঠিন, তারপরে আস্তে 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 করে তোমার মধ্যে ম্যাচিং হয়ে যাবে জিনিসটা। তুমি জিনিসটার সাথে মিশে যাবে তুমি, ঠিক আছে? তো আর আমাদের সাইন্টিফিক্যালি মতে আমরা জানি যে কোনো কাজ আমরা যদি একুশ দিন ঠিকঠাক করে করতে পারি তাহলে কিন্তু আমরা সেই কাজের প্রতি আমাদের একটা ন্যাক চলে আসে। তাহলে বন্ধুরা দেরি করো না, অলরেডি অনেক দেরি হয়ে গেছে তোমাদের, অলরেডি অনেক সময় অপচয় করে ফেলেছো। আজ থেকে শুরু করে দাও রুটিন ফলো করা, একদম নিয়ম করে সঠিক পরিকল্পনা করে তুমি বই পড়তে বসো, সফলতা তুমি পাবেই। বন্ধুরা আজকে তোমার দিনটা খারাপ যাচ্ছে, কিন্তু আগামীকাল যেন খারাপ না হয় সেই জন্য এখন থেকেই তোমাকে প্ল্যানিং করতে হবে। খুব খারাপ লাগবে যখন তুমি আজ থেকে তিন চার বছর পর সফলতা হবে না, আর তোমার ফ্যামিলি কিংবা ওই যে মোড়ের মাথায় যেসব চায়ের দোকানে যে লোকগুলো আছে সেইগুলো তোমাকে নিয়ে সমালোচনা করবে, তখন কিন্তু মনে হবে কাশ সেই দিনের ওই ভিডিওটা দেখে আমি যদি আমি একটা সঠিক সিদ্ধান্ত নিতে পারতাম। এই আফসোস করো না বন্ধুরা, আফসোস করতে করতে কিন্তু সময় চলে যাবে। আজকের থেকেই শুরু করো, কাল করব কাল করব কাল করব না, আজকের থেকেই শুরু করো, আজকের থেকেই তোমার লাইফকে চেঞ্জ করো, এখন থেকেই শুরু করো। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও বন্ধুরা, আর বন্ধুদের মধ্যে অবশ্যই করে শেয়ার করে দিও। যদি কোনো রকম কোনো সমস্যা হয়, এটা আমার number nine three eight two one zero three five zero nine. যে কোনো প্রবলেম ছোট থেকে ছোট আমাকে শেয়ার করো, যদি আমি তোমাকে উপকার করতে পারি আমার খুব ভালো লাগবে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, আপাতত জয় হিন্দ, জয় ভারত।